মাসুম বিল্লাহ ভাই, আপনার থেকে কিছু তথ্য জানবো, একটু সময় দিয়ে যদি একটু সহযোগিতা করতেন। সেটা হচ্ছে যে আহ, গতকালকের আপডেটটা আমরা জানি। আজকে আসলে সকাল থেকে এখন পর্যন্ত আহ, বৃষ্টি কতটুকু হলো, আহ, বিশেষ করে ছাগলনাইয়া অঞ্চলের কি অবস্থা সেটা দিয়ে যদি আমাদেরকে একটু তথ্য দেওয়া শুরু করতেন।
ধন্যবাদ। আমার কাছে যতটুকু তথ্য আছে, আজকে খুব ভোরেই আমি এলাকাবাসীর স্থানীয়দের কাছ থেকে সংবাদ পেয়ে মুহুরী নদীর যে ছাগলনাইয়া উপজেলার মহামায়া ইউনিয়নের উত্তর সতেরো নদীর কূলের প্রায় এক কিলোমিটার যে রাস্তাটি রয়েছে মুহুরী নদীর নদীর কূল সড়ক, সেই রাস্তাটির উপর দিয়ে মুহুরী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে গড়িয়ে লোকালয়ে প্রবেশ করছে।
জি। জি। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই খবর শোনার পর সেখানে আমি গেলাম। যাওয়ার পর সেখানে যে পরিস্থিতি আমি দেখেছি, সেখানে স্থানীয়রা তাদের গরু, ছাগল, হাঁস মুরগি নিয়ে নিরাপদ স্থানে চলে ছুটে চলেছেন।
হুম হুম।
আর এখন ছুটে চলেছেন এবং সেখানে যাওয়ার পরে তারা আমার কাছে আকুতি জানিয়েছেন যে বারবার
হুম।
প্রশাসনকে আবেদন করা হয়েছে এই রাস্তাটি দুই হাত উপর দুই হাত উপরে মাটি ভরাট করে রাস্তাটি সংস্কার করার জন্য। এটি বারবার আবেদন করা হলেও কোনো সংস্কার না করায় প্রতি বছরে বন্যা হলে এই উত্তর সতেরো নদীর উপর সড়ক দিয়ে মুহুরী নদীর পানি প্রবাহিত হয়ে ছাগলনাইয়া উপজেলার উত্তর সতেরো গ্রাম, দক্ষিণ সতেরো, বাঁশপাড়া, মটু, রাধানগর ইউনিয়ন, গোপাল ইউনিয়নের এই অঞ্চলের গ্রামগুলো কিন্তু করে ফেলে।
হুম। হুম হুম হুম। আচ্ছা। আ
তো আজকে সকাল থেকেই কিন্তু পানি ঢুকছে এবং মুহুরী নদীর পানি ক্রমান্বয়ে বাড়তেছে। এখন এই এভাবে যদি পানি লোকালয়ে ঢুকতে থাকে তাহলে আর বৃষ্টি যদি বন্ধ না হয়, বৃষ্টি যদি এভাবে গত দুই তিন দিন ধরে বৃষ্টি অনবরত ভারী বৃষ্টি হচ্ছে, এভাবে ভারী বৃষ্টি হতে থাকলে এবং ভারতীয় পাহাড়ি ঢল যদি উজানের পানি আসতে থাকে তাহলে দুই হাজার চব্বিশ সালের যেই ভয়াবহ বন্যার চিত্র আপনারা দেখছেন বা বিশ্ববাসী দেখছে, সেটির কিন্তু আশঙ্কা করতেছে এলাকাবাসী।
হুম হুম। হুম হুম হুম। আচ্ছা, আপনি যেমনটা বলছিলেন যে ছাগলনাইয়া অঞ্চলের কথা শুনছিলাম আপনার কাছ থেকে। আহ, বললেন যে অনেকে নিরাপদ স্থানে যাচ্ছে। নিরাপদ স্থান বলতে আসলে এরই মধ্যে কোনো আশ্রয়কেন্দ্র ঘোষণা করা হয়েছে কিনা বা কোথায় যাচ্ছে তারা?
হ্যাঁ, আশ্রয় কেন্দ্র ঘোষণা করা হয়েছে উপজেলা প্রশাসন থেকে। আমি যতটুকু জেনেছি, এই যতগুলো হাই স্কুল রয়েছে সকল হাই স্কুলের দ্বিতল ভবন থেকে এগুলো আশ্রয় কেন্দ্র ঘোষণা করা হয়েছে। সেই স্কুল ভবনগুলোর দিকেই কিন্তু স্থানীয়রা, বানবাসীরা ছুটে যাচ্ছে, সেখানে আশ্রয় নিচ্ছে।
জি, জি, জি। মাসুম বিল্লাহ, একটু জানবো যেটি, সেটি হচ্ছে যে এই মুহূর্তে আসলে আহ পুরো ফেনীতে আর কি যে আহ, বিদ্যুৎ এবং যোগাযোগ ব্যবস্থা সম্পর্কে যদি একটু বলতেন যে সেগুলোর কি অবস্থা?
বুঝি না কথাটা।
আহ ফেনীতে এখন কি বিদ্যুৎ বিদ্যুৎ আছে কিনা বা যোগাযোগ ব্যবস্থা আছে কিনা এক উপজেলার সাথে আরেক উপজেলার?
না, বিদ্যুৎ এই বিদ্যুৎ আসলে যেখানে প্লাবিত হয় নাই, হ্যাঁ, ওখানে বিদ্যুৎ আছে।
হ্যাঁ, হ্যাঁ।
ছাগলনাইয়া উপজেলা শহরে বিদ্যুৎ আছে, উপজেলা শহরে বিদ্যুৎ আছে।
আচ্ছা।
তবে এই যে নদীরকুল শহরে বিদ্যুৎ নাই বলে আমি জানছি যতটুকু।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আমরা গতকালকে থেকে যে খবরটি পাচ্ছি সেটা হচ্ছে ফুলগাজী পরশুরামের দিকে আহ একটু একটু ভয়াবহ অবস্থা। আহ সেদিকে আসলে সকাল থেকে আহ যোগাযোগ ব্যবস্থা কেমন, আপনি কোনো খবর পেয়েছেন কিনা, বা ফুলগাজী পরশুরামের এখন বন্যা পরিস্থিতি বা ওইদিকে কি অবস্থা?
আসলে আপনি জানেন যে মুহুরী নদীর যে ভারতীয় সীমান্ত, যে বর্তী উপজেলা পরশুরাম উপজেলা, সেই ভারত এই পরশুরাম উপজেলা অ্যাটাক হয়, এরপরে ফুলগাজী উপজেলা অ্যাটাক হয়, তারপরে ছাগলনাইয়া উপজেলা অ্যাটাক হয়।
জি, জি। হ্যাঁ।
গত দুই দিন কিন্তু ফুলগাজী এবং পরশুরামে মুহুরী নদীর সাত থেকে আটটি জায়গায় ভাঙ্গন সৃষ্টি হয়েছে। ভাঙ্গন সৃষ্টির মধ্য দিয়ে লোকালয় পানি ঢুকে গ্রামের পর গ্রাম প্লাবিত হয়েছে গতকালকে। কিন্তু গতকাল পর্যন্ত ছাগলনাইয়া উপজেলায় কিন্তু কোনো গ্রাম প্লাবিত হয় নাই। কিন্তু আজকে ভোর থেকে যখন উত্তর সতেরো নদীর কোল, যেটি মহামায়া ইউনিয়নের একটি গ্রাম, সেই গ্রামের সড়ক দিয়ে যখন পানি ঢুকতেছে, ঠিক তখনই কিন্তু ছাগলনাইয়া উপজেলা একটি আশঙ্কার মধ্যে পড়ে গেছে বা একটি বিপদগ্রস্ত বলে বলা যায়।
হুম, হুম, হুম। হুম, হুম। জি। আমি আমি যেটা আসলে আপনার কাছে জানতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে আহ ধরেন ফেনী শহর থেকে ফুলগাজী পরশুরামের দিকে মানুষ যাতায়াত করতে পারতেছে কিনা, যানবাহন চলছে কিনা, সেটি কোনো খবর আছে কিনা আপনার কাছে?
সেই মুহূর্তে আসলে গাড়ি চলাচল ফুলগাজীর এই অনেকটা কষ্টসাধ্য হয়ে পড়েছে। অনেক জায়গাতে পানি উঠছে, তার কারণে এই সেখানে পানি চলা গাড়ি চলাচল আপাতত বন্ধ রয়েছে।
আ আজ আচ্ছা।
ফুলগাজী ফুলগাজী বাজারে হাঁটু পরিমাণ পানি থাকায় সেখানে ছোট গাড়িগুলো বন্ধ রয়েছে, অর্থাৎ ট্রাক বাস চলতেছে রিস্ক নিয়ে।
আচ্ছা, আ একটু একটু শেষের দিকে আসি। সেটি হচ্ছে যে আপনি তো সংবাদ সংগ্রহ করতেছেন গতকালকে থেকেই। আ জেলা প্রশাসক বা স্থানীয় কর্তৃপক্ষ যারা আছেন তাদের থেকে কোনো তথ্য পেয়েছেন কিনা, বা তারা জনগণকে সতর্ক করতেছে কিনা?
হ্যাঁ, জেলা প্রশাসন জেলা প্রশাসকের পক্ষ থেকে আমরা যে তথ্যটা পাইছি সেটা হলো টোটাল পুরো ফেনী জেলায় যারা বন্যা কবলিত হয়েছে তাদের সাহায্যে এগিয়ে আসার জন্য, তাদের খাদ্য সরবরাহ সহযোগিতা করার জন্য সতেরো লক্ষ টাকা বরাদ্দ রেখেছে জেলা প্রশাসক।
এবং প্রত্যেকটি আশ্রয় কেন্দ্রে সরকারের যে স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে যতটুকু জানি, এবং নিরাপদ সাথে মানুষ সাথে সেবাটা পেতে পারে।
মাসুম বিল্লাহ, নানা সময় দেখেছি যে আপনি আহ, সংবাদের পাতায় লিখেছেনও বটে।
এবং
তারপর একটু জানতে চাই যে আহ, গত বছর এ ধরনের একটা ভয়াবহ অভিজ্ঞতার পরেও আহ, প্রায় আহ, দশ এগারো মাস পার হয়ে যাচ্ছে, কেন আহ, একটা বাঁধ নির্মাণ বা আহ, রাস্তাগুলো মেরামত এটা কেন হলো না? আসলে এটা কার অবহেলা?
আসলে এতে এই প্রশ্নটা এই প্রশ্নটা কিন্তু আমার, আপনার, সবার প্রশ্ন যে বারবার কেন বাঁধ ভাঙবে, কেন টেকসই বাঁধ নির্মাণ করা হয় না। স্থানীয়রা যারা বানবাসী, যারা ভুক্তভোগী, তাদের পক্ষ থেকে যেটা আমাকে বলেছেন, তারা বলছেন যে আমরা সাহায্য চাই না, আমরা সহযোগিতা চাই না, আমরা ত্রাণ সামগ্রীর প্যাকেট চাই না, আমরা চাই স্থায়ী সমস্যার সমাধান, স্থায়ী টেকসই বাঁধ, প্রয়োজনে ব্লক সৃষ্টি করে মোহরী নদীর দুই পাশে ব্লক সৃষ্টি করে এই বাঁধটা যদি নির্মাণ করা হয় তাহলে বাঁধ ভাঙবে না। মোহরী টেকসই বাঁধ তারা চাচ্ছে। মূল কথা হচ্ছে তারা টেকসই বাঁধ নির্মাণ চায়। এই যে আজকে জেলা প্রশাসক সত্তর লক্ষ টাকা বরাদ্দ করেছেন খাদ্য সহায়তার জন্য, তো এই খাদ্য সহায়তা দেখা যায় যে কি এই বর্ষা সিজনে কিন্তু এটা বাড়তে বাড়তে কোটি টাকায় উপরে ছাড়িয়ে যাবে। এই কোটি টাকা যদি বন্যা বাঁধের জন্য খরচ করা হয়, টেকসই বাঁধ নির্মাণে যদি খরচ করা হয়, তাহলে পরবর্তীতে হয়তোবা এই অঞ্চলের মানুষ বন্যা থেকে কিছুটা হয়তো রেহাই পাবে।
হুম। মানে হচ্ছে যে আসলে আ গতকাল আ গত বছরের সেই আ অভিজ্ঞতাটা আমরা কাজে লাগাতে পারিনি। আ এটাই। আমরা মনে হয় যে সেটাকে অবহেলা করে আজকে আবারও দুই হাজার পঁচিশ সালে হয়তোবা সেরকম একটা পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছি। এনিওয়ে, মাসুম বিল্লাহ, এখন আসলে বৃষ্টি হচ্ছে কিনা ছাগলনাইয়া ফেনী অঞ্চলে?
এই মুহূর্তে আমি যেখানে অবস্থান করছি এখানে কিন্তু এখন বৃষ্টি বন্ধ আছে, তবে আকাশে মেঘ আছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে,
সম্ভাবনা আছে। আর যে আপনি যে যেখানে কিছুক্ষণ আগে সংবাদ সংগ্রহ করতেছিলেন, যেসব গ্রামগুলোর কথা বলছিলেন, আর সেদিকে কি পানি কি বাড়তেছে না সেগুলো আসলে কমে যাওয়ারও কোনো আ
না, সেটি ক্রমশ বাড়তেছে। যে মোহরী নদীর যে পানি ক্রমশ এটার মানে বিপদসীমা ক্রমশ বাড়তেছে।
হুম, হুম। আ কিন্তু এখন পর্যন্ত যোগাযোগ এখন পর্যন্ত ছাগলনাইয়া অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা বা বিদ্যুৎ এগুলো ভালো আছে, এই তো?
এখন পর্যন্ত ভালো আছে, তবে ওই নির্মাঞ্চল হয়ে গেছে আর কি, নির্মাঞ্চল।
নিম্নাঞ্চল প্লাবিত।
তবে আশঙ্কা করা হচ্ছে যে আশঙ্কা করা হচ্ছে যে কি এখনো বর্ষার মৌসুম শেষ হয় নাই, এখন জুলাই মাস চলতেছে।
আচ্ছা।
বিগত বছর দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের শেষের দিকে কিন্তু এই ফেনীবাসী আক্রান্ত হয়েছিল।
হুম, মানে রাইট, রাইট। মানে এখন একটা সময় হুম,
তো সেই কারণে সেই কারণে আগস্টের আগে এই মানুষের মধ্যে আতঙ্ক এখন বিরাজ করতেছে, সেই দুই হাজার চব্বিশ সালে সেই ভয়াবহ বন্যার সম্মুখীন হবে কিনা
হুম, হুম। আ জি।
এইটা আশঙ্কা।
জি, জি।
বিরাজ করতেছে আর কি।
জি।
মানে এই ফেনীবাসী মতো মূলত আতঙ্কিত, আতঙ্কের মধ্যে রয়েছে।
জি, জি। আ মাসুম বিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আ আমাদেরকে তথ্য দিয়ে সহায়তা করার জন্য। আমরা নিশ্চয়ই আপনার সাথে হয়তোবা পরে আবার যোগাযোগ করব।
আপনাকে
ভালো থাকবেন।
আপনাকে অনেক ধন্যবাদ।